মুক্ত জনগণ ভারতীয় আগ্রাসন মুক্ত জনগণ ভারতীয় আগ্রাসন মুক্ত জনগণ মুক্ত জনগণ ভারতীয় আগ্রাসন মুক্ত জনগণ মুক্ত জনগণ ফেনীতে আমরা একটা স্থায়ী স্থায়ী সেনাবাহিনী চাই সামরিক ঘাঁটি চাই প্রিয় ভাইয়েরা এভাবে হবে না আমরা যেটা করছি করছিলে ক্লাসরুম ক্লাসরুম আমাদেরকে ওই অর্থনৈতিক অঞ্চলে যেতে হবে একটা একটা করে ইন্ডিয়ানকে ধরে লাথি মেরে ইন্ডিয়ার সীমান্তে ঢুকাই দিয়ে আসতে হবে আমার প্রশ্ন হলো শেখ হাসিনা যেদিন পালায় গেল সেদিন ভারতীয় কর্মী এবং ভারতীয় শ্রমিকরা কেন পালায় গেল সম্পর্কটা কি গতদিন স্বরাষ্ট্র দপ্তর থেকে বলা হয়েছে দশ লাখ বিদেশি বাংলাদেশে অবৈধভাবে কাজ করে এটা কি আমেরিকানরা অবৈধভাবে কাজ করে রাশিয়ানরা কাজ করে কারা কাজ করে ভারতীয়রা কাজ করে দেখেন দশ লাখ ভারতীয় বাংলাদেশে অবৈধভাবে কাজ করে এর অর্থ কী অবৈধভাবে কাজ করলে কি হয় এরা যে ইনকাম করবে এর উপর কোনো ট্যাক্স আরোপ হবে না এরা যে টাকা পাঠাবে সেটা কোনো লিস্টেড হবে না ব্যাগে করে লাগেজে করে টাকা নিয়ে যাবে এটা যে বাংলাদেশকে কতটুকু ভিতর থেকে খেয়ে ফেলে তা আমি বোঝাতে পারবো না ফেনিতে যে নয়শো একর জায়গা দিয়েছে এবং চট্টগ্রাম বন্দরের এখানে একশো দশ একরের মতো জায়গা দিয়েছে শেখ হাসিনা ভারতকে এইখানেই শেষ নয় এখানে অনেক অবৈধ ইন্ডিয়ানরা অবস্থান করছে তারা বাংলাদেশি পরিচয়ে দ্বিগুণ তিনগুণ দাম দিয়ে জমি কিনছে আমার কথা হলো যে দ্বিগুণ তিনগুণ দাম দিয়ে জমি কেনার অর্থ কি কেন ভারতীয়রা দ্বিগুণ দাম দিয়ে এখানে জমি কিনছে আমরা যারা তাদের কাছে দ্বিগুণ দাম পেয়ে লোভে বিক্রি করছি নিজের মাতৃভূমিকে কতটা বিপদে ফেলছি আমরা কি খেয়াল করেছি আমরা খেয়াল করিনি আমরা একটা বানিয়েছি ফেনীতে আমরা একটা স্থায়ী স্থায়ী সেনাবাহিনী চাই সামরিক ঘাঁটি চাই এবং একটা তথ্য দিচ্ছি দেখেন ফেনিতে একটা বড় বিমানবন্দর ছিল সেই বিমানবন্দরে অনেকগুলো বিমান লুকায় রাখা যেত এত বড় বিমানবন্দর বিমানের জন্য বাংকার না কী বলে এটা ব্রিটিশ পিরিয়ডে হয়েছিল অদ্ভুত কারণে সেই বিমানবন্দর চলে না চালু নাই কেন চালু নাই আমি জিজ্ঞাসা করছি এবং এই বিমানবন্দর যেন কোনো দিন চালু না হয় সেই জন্য বিমানবন্দরের মাঝখানে একটা কলেজ স্কুল স্থাপন করা হয়েছে আজীবনের জন্য মৃত ঘোষণা করা হয়েছে বিমানবন্দরকে আমার প্রশ্ন হলো তদন্ত করতে হবে এইটাও ভারতের সেই আগ্রাসনের ষড়যন্ত্রের শিকার কিনা শুধু তাই না কুমিল্লা বিমানবন্দর এই বিমানবন্দরের মাঝখানে কুমিল্লা ইপিজেট করা হয়েছে যাতে করে কোনোদিন এই বিমানবন্দর চালু না হয় এমনইভাবে পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে লালমনিহার বিমানবন্দর অর্থাৎ যে যেই বিমানবন্দর ভারতের সীমানার কাছাকাছি সেই সেই বিমানবন্দরগুলো বন্ধ করে দেওয়া হয়েছে তাহলে এটা দেশ বাংলাদেশ নাকি ভারতের একটা অঙ্গরাজ্য আমি জিজ্ঞাসা করছি যে ভারতের স্বার্থের কারণে আমার বিমানবন্দরগুলো বন্ধ রাখতে হবে প্রিয় ভাইয়েরা আজকে যে বিষয় নিয়ে আমরা কথা তুলেছি যে ফেলি নোয়াখালি এবং এই যে চট্টগ্রাম যে এখানে ইকোনমিক জোন ইন্ডিয়ান ইকোনমিক জোন যারা ভাবেন এইখানে ইন্ডিয়া এসে কারখানা স্থাপন করবে বাংলাদেশের অর্থনীতি সচল করবে ভুল রাজ্যে আছেন। ইন্ডিয়া কখনো এটা করবে না কখনোই করবে না বরঞ্চ এই অঞ্চলটাকে তাদের নিয়ন্ত্রণের একটা জায়গা বানিয়ে ফেলেছে তাদের যে ত্রিপুরা এই অঞ্চলটা রয়েছে এই অঞ্চলের জন্য তাদের একটা অ্যাক্সেস পয়েন্ট দরকার শেখ হাসিনা রাস্তা দেওয়ার বদলে পুরা জমি মাঠ সহ সব কিছু দিয়ে দিয়েছে এখানে আজকে একটা জিজ্ঞাসা করি রাঙ্গামাটি থেকে শুরু করে সিলেট পর্যন্ত মাত্র ফর্টি ফাইভ কিলোমিটার দূরত্ব এই ফর্টি ফাইভ কিলোমিটার দূরত্ব দেখেন ইন্ডিয়া আমাদেরকে দেয় নাই যে এইদিকে রাস্তায় গেলে ফর্টি ফাইভ কিলোমিটার যদি ঘুরে যেতে হয় চট্টগ্রাম দিয়ে রাঙ্গামাটি থেকে চারশো কিলোমিটার যেতে হয় চারশো কিলোমিটার আমার কথা হলো আমি ভারতের কাছে পঁয়তাল্লিশ কিলোমিটার পাইলাম না কিন্তু চারশো কিলোমিটার ঘুরে যাচ্ছি কিন্তু ভারতকে দেড় হাজার কিলোমিটার বাঁচানোর জন্য আমি চারশো কিলোমিটারের ট্যান্সি দিলাম কেন জয় ফেনিতে জয় ফেনী চট্টগ্রাম মিশ্রায় ইকোনমিক জোন দিয়েছে শেখ আমি একটা শেখাসিনাকে জিজ্ঞাসা করছি আপনি কি এই বাংলাদেশের সন্তান এরকম সাংগাটি কাজ করলেন কিভাবে মির্জাফর মির্জাফর কিভাবে করলেন আপনারা কি পারবে ইন্ডিয়ার যে চিকেন নেক রয়েছে সেখানে গিয়ে একটা ইকোনমিক জোন বানাতে ওইখান থেকে শুধুমাত্র যাওয়া আসার রাস্তা যায় নেপাল ভুটান চায়নায় যাব। সেটাই আমরা কখনো পাইনি তাহলে এইখানে আমরা ফেনি মিলসরায়ে কিভাবে এই অঞ্চলটা দিলাম প্রিয় ভাইয়েরা এভাবে হবে না আমরা যেটা করছি এটা ক্লাসরুম ক্লাসরুম আমাদেরকে ওই অর্থনৈতিক অঞ্চলে যেতে হবে একটা একটা করে ইন্ডিয়ানকে ধরে লাথি মেরে ইন্ডিয়ার সীমান্তে ঢুকাই দিয়ে আসতে হবে